গোলাপ গাছ কে লাগাইছে?
তুমি।
গোলাপ গাছ আমি লাগাইছি।
হ্যাঁ, এই আম গাছ আমি লাগাইছি, গোলাপ গাছ তুমি লাগাইছো।
ও গোলাপ গাছ আমি লাগাইছি, আর এই আম গাছ তুমি লাগাইছো।
হ্যাঁ
আর তুমি এই আম গাছ লাগাইছো, ওই আম গাছে আবার আম হয়ে গেছে।
হ্যাঁ হুম
তাই ভালো ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মেয়ে নাকি এই আম গাছ লাগাইছে।
হ্যাঁ, ওই যে একদিন লাগাইছিলাম।
তাই কত বছর আগে?
হুম, ওই যে অনেক দিন হয়ে গেছে, অনেক দিন,
কতদিন হয়েছে? অনেক দিন আগে আম গাছ তুমি লাগাইছো? তো পাঁচ দিন আগে লাগাইছো?
পাঁচ দিন, পাঁচ দিন। হুম,
ও এই আম গাছটা পাঁচ দিন আগে আমার মেয়ে লাগাইছে, আর তাতে অনেক আম হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
দেখো এই যে, ওই যে।
দশ দিন দশ দিন আগে লাগাইছো না?
হুম, দু দিন আগে।
তাই তাতে তো আম হয়ে গেছে।
হুম,
ছিল না।
দেখো এই দেখান, এই দেখান, এই দেখান, এই দেখান, এই দেখান, উপরে কত
আর কি লাগাইছো? আর কি লাগাইছো?
আর কিছু না।
আনার গাছ কি লাগাইছো?
না না না, লাগাইছি লাগাইছি, এটা এটা হলো তো লাগাইছি, এটা হলো আমি লাগাইছি।
এ দেখছো কি কি লাগে রয়েছে গাছের সাথে, এগুলো ফালাও নাই কেন তুমি? দেখো নাই? ধরো ফালাই দাও, এটা ফালাই দাও, দূরে ফালাই দিয়ে আসো। নাও ফালাই দিয়ে আসো। এইখানে ফালাইলা কেন? দূরে ফালাইতে বলছি, তুমি তো দরজায় ফালাইলা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। দেখছো এটা কে লাগাইছে?
এটা এটা হলো তুমি, আর এটা তুয়া, এটা আমি, এটা মা, এটা এটা আমি,
ও এটা আমি লাগাইছি। কোনটা আর কি লাগাইছো তুমি?
এটা তুয়া, এটা আমি, এটা তুমি, এটা আমি, উঠু না, এটা তুমি, এটা আমি, এটা আমি, এটা তুমি, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি।
এই গোলাপগুলো এত ছোটো ছোটো হয়েছে কেন বলো তো? বলো। এই দেখো তোমার ড্রাগন গাছে আবার একটা ওই যে পাতা হয়েছে, দেখছো? পাতা হয়েছে, শিকড় বের হয়েছে তোমার ড্রাগন গাছে। দেখ ওই যে এই যে ছোট্ট পাতা হয়েছে এই যে।
কোপাতা, আমি ড্রাগন ফল খাবো।
হ্যাঁ হইলে খাবা, ঠিক আছে।
পানি দিচ্ছ না কেন ড্রাগন ফলে?
পানি দাও, তুমি পানি দাও,
আচ্ছা
তুমি পানি দেবা। আমি মোটর ছেড়ে দিব না, তারপর তুমি সব গাছে পানি দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা
সব গাছে পানি দিও, ড্রাগন ফল না শুধু আম গাছও দিতে হবে, সমস্ত গাছে দিতে হবে পানি। শুধু একটা ড্রাগন ফল গাছে দিলে হবে না, সব গাছে পানি দিতে দিতে হবে। দিতে পারবা? পানি দিবা?
আচ্ছা
মোটর ছেড়ে দিব, পানি দিবা সব গাছে?
আচ্ছা,
কোন কোন গাছে দিবা? সমস্ত গাছে?
হুম,
আচ্ছা ঠিক আছে, সব গাছে পানি দিও। আচ্ছা ওরে বাবা, সব গাছে গোলা না? এইভাবে সব গাছ দেখাইলা? ঠিক আছে, সব গাছে পানি দিও। ওরে বাবা, মোটর ছাড়ে দিতেছি, মোটর ছাড়ে দিতেছি।
ওকে।
হুম আচ্ছা।